সৃষ্টিকর্তা জান্নাত কাদের জন্য সৃষ্টি করেছেন এ ব্যাপারে কোরআনের কয়েকটা আয়াত আলোচনা করব। চলো শুরু করি। সূরা মুলক আয়াত নম্বর দুই, আল্লাহ বলেন, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন কে কর্মে উত্তম। আমার মনে হয় একটা মাত্র আয়াত, অনলি একটা মাত্র আয়াত যদি কেউ অনুসরণ করে চলে তার জন্য সুন্দরভাবে জীবনযাপন করাই যথেষ্ট। একটা মাত্র একটা আয়াত। দেখেন সূরা মুলক আয়াত নম্বর দুই, এখানে আল্লাহ বলতেছেন, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন কে কর্মে উত্তম। বাস, আমরা জন্ম নেই এবং মৃত্যুবরণ করি, মাঝখানে কর্ম, তাই না? জন্ম, কর্ম, তারপরে মৃত্যু। এর মধ্যে চলে যায় শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, জরা, মৃত্যু, ব্যাধি, রোগ, শোক ইত্যাদি ইত্যাদি। তাহলে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কিসের জন্য? কে কর্মে উত্তম। কর্ম বলতে অনেক কিছু, সব কিছু চলে আসে জীবনের সব। আপনি নামাজ পড়লেই জান্নাতে চলে যাবেন, এটা আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কোরআনে পাবেন না। ওযু করলেই নামাজ পাবেন বা তওবা করলেই জান্নাতে চলে যাবেন বা হজ করলেই জান্নাতে চলে যাবেন, এরকম কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তবে আল্লাহ পাক কোরআনে বলতেছে কি, সৎকর্ম। সৎকর্ম মানে কি? ভালো কাজ। যেহেতু জান্নাত একটা ভালো জায়গা, ভালো জায়গায় যাওয়ার জন্য ভালো কাজ করতে হবে, এটাই স্পষ্ট আর কি। আচ্ছা, এবার আসেন সূরা হাক্কাহ আয়াত নম্বর চব্বিশ। এখানে আল্লাহ বলেন যে পানাহার করো তৃপ্তির সঙ্গে, তোমরা পার্থিব জীবনে সৎকর্ম করেছিলে। যখন বান্দারা জান্নাতে যাবে, জান্নাত গেলে তাদের জন্য নানান রকমের পানাহারের ব্যবস্থা করা হবে। হ্যাঁ, সেখানে তারা খুশি মনে সব তৃপ্তির সাথে আহার করবে, সেই কথা বলা হয়েছে আর কি। সূরা দাহর আয়াত নম্বর পাঁচ, সৎ কর্মশীলরা পান করবে কর্পূরের পানি মিশ্রিত শরাব। দুনিয়াতে যেগুলো অবৈধ সেগুলোকে বৈধ করে দেওয়া হবে। মজা না? মজা। বাহাত্তরটা বউ যদি পাওয়া যায়, ও তার মধ্যে সুখী আর কে আছে, তাই না? যাক, মূল কথায় আসি। সূরা ইনশিকাক আয়াত নম্বর ছয়, এখানে আল্লাহ বলেন, হে মানুষ, হে মানুষ, তোমার রবের নিকট পৌঁছানোর মতো যে কাজ করে থাকো তা দেখতে পাবে। এখানে মানে একাধিক ব্যক্তির কথা চলে আসছে। এখানে সূরা মুলকের দুই নম্বর আয়াত যদি আমরা দেখি, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন, এখানে কিন্তু এভাবে আসে না যে আমি আল্লাহ, আমি আল্লাহ বা আমি সৃষ্টিকর্তা তোমাদেরকে জীবন ও মৃত্যু দিয়েছি পরীক্ষা করার জন্য, একথা না। যিনি মৃত ও জীবন এর তৃতীয় কোনো ব্যক্তি, উপরে আল্লাহ, দ্বিতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো ব্যক্তি বলতেছে যে যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। এখানে করেছি না, করেছি, আমি যদি সৃষ্টি করেছি, জীবন ও মৃত্যু তোমাদেরকে আমি পরীক্ষার জন্য সৃষ্টি করেছি, একথা যদি হতো তাহলে বলতো আল্লাহ এটা বলছেন, কিন্তু এখানে দ্বিতীয় কোনো একজন ব্যক্তি অর্থাৎ আর একটা পক্ষ বলতেছে যিনি যিনি অর্থাৎ আল্লাহকে ইঙ্গিত করতেছে বা সৃষ্টিকর্তা ইঙ্গিত করে বলতেছে যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন কি কর্মে উত্তম। খেয়াল করবেন, কিন্তু এখানে কিন্তু দুই তিনজনের কথাও আসছে আর কি, কিন্তু যারা অবিবেচক তারা বুঝতে পারে না। আচ্ছা, সূরা ইনশিকাক আয়াত নম্বর ছয়, এখানে আল্লাহ বলেন, হে মানুষ, তোমার রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজ করে থাকো তা দেখতে পাবে। কাজ, কাজের হিসেব হবে, কিয়ামতের দিন কাজের হিসেব হবে। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে। বোঝা গেছে বিষয়টা? সূরা ইনশিকাক আয়াত নম্বর ছয়, হে মানুষ, তোমার রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজগুলো করে থাকো তা তুমি দেখতে পাবে। আচ্ছা, এবার আসেন সূরা ইনশিকাক আয়াত নম্বর পঁচিশ। এখানে বলা হয়েছে যে কিন্তু যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য নিরবিচ্ছিন্ন পুরস্কার রয়েছে। বিশ্বাস এবং সৎকর্ম। আমার মনে হয় যার মধ্যে বিশ্বাস একবার ঢুকে গেছে তার দ্বারা বোধহয় আর অন্যায় কাজ বা অকল্যাণ কোনো কোনো কাজ হতে পারে না। আর হতে না পারলেই তো তার জন্য আছে চরম সুখের স্থান জান্নাত। এবার আমরা আলোচনা করব সূরা বুরুজ আয়াত নম্বর এগারো। এখানে আল্লাহ বলে, নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, এ এক মহা সাফল্য। নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে। এজন্য আপনি দেখবেন যে সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে দেখলে দেখবেন যে সব ধর্মের মানুষই কিন্তু জানা যেতে পারবে, সে কথা অঙ্গীকার বলা হয়েছে। তো হ্যাঁ, এখন বিশ্বাস, এই বিশ্বাস থেকে কিন্তু ধর্মের জন্ম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুবই বিচক্ষণ ব্যক্তি ছিলেন, জ্ঞানী ব্যক্তি ছিলেন। কারণ তার জন্মের পরে সাত বছর পর্যন্ত তার গৃহে থাকেন এবং সাত বছর পরে তিনি শহরে চলে যান লেখাপড়া করার জন্য এবং তিনি উচ্চশিক্ষা অর্জন করেন। উচ্চশিক্ষা অর্জন করার পরে যখন আবার ফিরে আসেন তখন তার পিতা নিজেকে ঈশ্বর দাবি করতো, ওই যে নমরুদ তো দাবি করতো, তো সেটা দেখলো যে অসঙ্গত, সেটা মেলে না, বাস্তবের সাথে মেলে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম গভীরভাবে চিন্তা করতেন যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, সকাল সন্ধ্যা, মেঘ বৃষ্টি, এ সমস্ত প্রাকৃতিক যে কর্মকাণ্ডগুলো ছিল সেগুলো নিয়ে তিনি চিন্তা করতেন এবং ভাবতেন যে এগুলো নিছক নয়, এর পিছনে একটা শক্তি কাজ করছে। কে এটা চিন্তা করতেন? ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তখন তিনি তার পিতাকে বলে, হে পিতা, বলো কি হয়েছে বলো। বলো তুমি যদি নিজে ভগবান হয়ে থাকো, তুমি যদি ঈশ্বর হয়ে থাকো, ওই যে ফেরা ফারাও রাজারা নিজেকে ঈশ্বর দাবি করতো, তো ওরকম আগেকার দিনে সাধারণ মানুষেরা তাদের যে রাজা বা পুরোহিত তাদেরকে ঈশ্বর সমতুল্য জ্ঞান করত, যে ঈশ্বরের পরেই তাদের স্থান, তারাও ঈশ্বর, ছোট ঈশ্বর, আর যিনি পৃথিবী রচনা করেন তিনি বড় ঈশ্বর। বলো যে তুমি যদি ঈশ্বর হয়ে থাকো তাহলে একটা কাজ করো, এই যে সূর্য প্রতিদিন যে পূর্ব দিক থেকে উদিত হয়, তুমি একটু পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও, তাহলে তোমাকে আমি সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেব। এই পিতার সাথে পুত্রের সংঘাত বাঁধল। তারপরে নমরুদ কী করলো, এই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য ব্যবস্থা নিল। আপনারা জানেন তাই না, কোরআনে আছে যে ইয়া নারুন বারদা উসালামুন ওয়ালা ইব্রাহিম, আগুন তুমি ইব্রাহিমের উপর সহনশীল হয়ে যাও। এই কাহিনী আছে সনাতন ধর্মে। প্রহ্লাদ মহাজনকেও আগুনে পোড়ানো হয়েছিল, কিন্তু সে আগুনে পড়ে নাই। আর এই ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে পোড়ানো হয়েছিল এই কাহিনী আছে তাওরাতে, এই কাহিনী আছে জব্বুরে, এই আগুনে পোড়ানোর কাহিনী আছে বাইবেলে, এই আগুনে পোড়ানোর কাহিনী আছে কোরআনে। কিন্তু সাধারণ মানুষ জানে না, ফলে তারা প্রকৃত সত্য জানতে পারে না। এবার আমরা আলোচনা করব সূরা ফাজর আয়াত নম্বর চব্বিশ। সে বলল, হায় আমার এই জীবনের জন্য যদি কিছু সৎ কাজ করে রাখতাম, আফসোস। অর্থাৎ যারা জান্নাতে যাবে তারা তো সুখবর পেয়েই গেল, আর যারা নরকে যাবে তারা আফসোস করবে, হায় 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 হায়, এ কী করছি, কি সব বোনাস করে ফেলাইছি, হ্যাঁ জীবনে দেই খালি কালো কালো দাগ, <laughs> মানে অ্যাবসেন্ট। সৎ কাজের মানে এটা হচ্ছে সৎ কাজ, এটা হচ্ছে অসৎ কাজ, দুইটা। তো সৎ কাজের জায়গায় খালি অ্যাবসেন্ট, সৎ কাজের জায়গায় কিছু নাই, খালি অসৎ কাজ অসৎ কাজ করে জীবনে সারা জীবন। তো তখন আফসোস করবে, হায় হায় এ কী করছি, যদি কিছু সৎ কাজ করে রাখতে পারতাম তাহলে তো আজকে কি ভালোই হতো। তো আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।